আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি টঙ্গীর সেই পশু পাখির হাটে। আজকে রবিবার, প্রতি রবিবারে এখানে হাট বসে। আর এখানে হাটে পাওয়া যায় হাঁস, মুরগি, পশু পাখি যত ধরনের আছে সব কিছুই পাওয়া যায়, বড় থেকে ছোট। হাজারো মানুষের ভিড়ে অনেক কিছু পাওয়া যায় এখানে। তো চলেন আজকে আপনাদেরকে এই টঙ্গীর হাট ঘুরিয়ে দেখাই।
লই যান লই যান ব্যাপারী।
এই যে আমার সাথে মালিক ভাই, সেও একটা হাঁস কিনতাছিল। টঙ্গীর এই হাটে আসলে আপনি এমন কিছু নাই যে পাবেন না, কবুতর থেকে শুরু করে।
কত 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 বেচতেছেন এটি ভাই? এটি কি ট্যাম করা নাকি?
ভাই সুপার ট্যাম ভাই, চাইতেছি ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই পিস।
পঁয়ত্রিশশো না? এই যে টঙ্গীর হাটে আজকে আমরা আছি, পঁয়ত্রিশশো। আরো আছে তো দেখা যায়, এই যে লুচিনো।
জি ভাই সবটি ট্যাম ভাই, এটা চা জোড়া চাইলে সাত হাজার টাকা, দুইটা ট্যাম। এইটা ট্যাম, এটা মাদি, এটা নট.
আপনি কি রেগুলার আইতাছেন টঙ্গীর হাটে?
প্রত্যেক হাটে আসি ভাইয়া।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double eight double two double three four one seven.
নাম কি আপনার? নামটা বলে দেন।
Mehedi Hasan ভাইয়া, মেহেদি হাসান।
মেহেদী হাসান না? আপনার কাছে রেগুলার ফোন দিলে পাইবো তো না?
হ্যাঁ কন্টিনিউ পাবে ভাইয়া, সব ধরনের পাখি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ট্যাম করা আছে, ঠিক আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা কল দিন, আমিও
এটা ব্লাইন্ডে ভাই সেরে পালতে পারবে, কোথাও যাবে না।
বিশেষ করে পাখি প্রেমিক যারা আছেন তারা অবশ্যই এখানে আসেন, অনেকেই আসেন, অনেকেই তাদের নিজেদের খামারের পাখিও নিয়ে আসছে, আবার অনেকে কিনতেও আসছে।
লেখা দিব ভিডিওতে, সমস্যা নাই।
যেমন বাজিগর, ককাটেল আছে, বিভিন্ন ধরনের পাখি, ঘুঘু আছে, তারপরে আরো অনেক পশু পাখি, যেমন এই যে বিলাই, বিলাই বললে ভুল হবে এগুলারে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
কত বিক্রি করতেছেন ভাই? হুম,
এটা দশ আর ওটা হচ্ছে সাত হাজার ভাই।
এটা সাত হাজার, এটা দশ হাজার না?
অনেক সুন্দর সুন্দর হাঁসের বাচ্চাও আছে এখানে। দেখলাম যে হাঁসের বাচ্চা, তারপরে আপনার বড় হাঁস। শীতের দিন তো একটু হাঁসের চাহিদাটা এদিকে বেশি দেখলাম আজকে।
এই বাচ্চা কত এটি? পুরা পাগল হয়ে গেছে, শীতে পাগল হয়ে গেছে।
প্রচুর মানুষ আসে আসলে এই হাটে, এত পরিমাণ মানুষ আসে। সাপ্তাহিক বাজার টঙ্গীর ঐতিহ্যবাহী অনেক বছর পুরনো একটা বাজার, সাপ্তাহিক হাট এটা।
ইয়া ওই যে ভাই, এই যে ভালো। রাজা আছে, জোড়া কত ভাই?
এই যে রাজহাঁসও দেখা গেছিল, রাজহাঁসের বাচ্চাও আছিল এখানে, বড় হাঁস, ছোট হাঁস সবকিছুই আছে।
বাইশশো।
কিছু ছোট ছোট হাঁসের বাচ্চা আমার দেখতে খুব ভালো লাগছে, অনেক ছোট কিউট কিউট।
এটা এক হাজার টাকা জোড়া টঙ্গীর হাটে। হ্যাঁ, কি খবর তো গলা মিঠু ভাই?
এই দেখতে দেখেন বাচ্চাগুলা,
মালিক ভাই, এই টঙ্গীর হাটে
একটু হাতে নিছিলাম বাচ্চাটারে।
পুরান হাঁস দেই, পুরান হাঁস।
কিছু মুরগি ছিল দেখেন, আহ, অনেক সুন্দর সুন্দর ব্রাহ্মা টাইপের মুরগিগুলো ছিল, এগুলোর দাম অনেক। তো এক ভাই নিয়ে আসছে তিনটা মুরগি। আরো বিভিন্ন আইটেমের মুরগি ছিল। এই যে দেখেন কেমন অত- অ- সুন্দরী খোপাওয়ালা টাইপের ছিল। তারপরে এই যে সিল্কি মুরগি যেটা বলে আর কি, এই যে দেশি বিদেশি সকল ধরনের মুরগি ছিল। তো দেখতে দেখতে দেখলাম যে এই আঙ্কেল কবুতরের বাচ্চাগুলো কেমনে খাওয়াইতেছে, দেখেন ডাবলি খাওয়াইতেছে,
সর্বনাশ।
শেষ লোড করে দিছে একদম। বিভিন্ন জাতের কবুতরও দেখা গেছিল। কিছু কবুতর আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা। তো আপনারা এই যে এখানে টার্কি মুরগি ছিল কিছু। আহ, আপনারা যারা আসতে চান প্রতি রবিবারে চাইলে অবশ্যই আসতে পারেন টঙ্গীর এই হাটে। আহ, আপনাদের আহ, ঘুরে আস দেখতে পারেন বিভিন্ন যা কিছু দরকার, পশু পাখি আহ, যা কিছু আছে সবকিছুই পাওয়া যায় হাটে প্রতি রবিবার।